আসসালামু আলাইকুম। Rajshahi University Law কিন্তু এক নামে বিখ্যাত। বিসিএস যে পরীক্ষাগুলো হয় টপ পজিশনের মধ্যে কিন্তু রাবি থেকেই থাকে, যদিও দুঃখজনকভাবে গতবার বরিশাল থেকে ছিল, বাট রাবি থেকে প্রায় সব সময় বলা চলে টপ পজিশনে থাকে। তো এই যে ল পাইতে হইলে তোমাকে কি কি কন্ডিশনগুলো ফিল আপ করতে হবে এইটা আমরা একটু দেখবো, চলো। ওকে, তাহলে আমরা Rajshahi University Law দেখবো। প্রথমত হইলো তোমার তুমি যে সিলেকশনের জন্য আবেদন করবা, পঞ্চাশ টাকা দিয়ে যে আবেদনটা করবা, এটার জন্য তোমার যে জিপিএ কন্ডিশনটা লাগবে এটা আমরা একটু দেখি। আর রাবির এ ইউনিট যেটা, এটাই কিন্তু মানবিকের। এখানে তোমার জিপিএ যে কন্ডিশনটা লাগতেছে three point zero zero three point zero zero ন্যূনতম, টোটাল কত লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো। তার মানে একটাতে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকলে টোটাল তোমার কত হওয়া লাগবে, আর একটাতে অবশ্যই ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো জিরো হলে সর্বনিম্ন, এর কমে আসলে হবে না, এবং টোটাল যোগ করে কি করতে হবে সেভেন পয়েন্ট জিরো জিরো, এটা হওয়াই লাগবে। তারপরেই না তুমি কি করতে পারবা, সিলেকশনের জন্য আবেদন করতে পারবা। এখন সিলেক্টেড হওয়ার যে ব্যাপারটা, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি চলো। এ মানে আর্টস ইউনিট, রাবি একটু মানে উল্টা রীতিতে চলে প্রায় সবগুলোতেই কিন্তু। যদি আমি বিইউপির কথা বলি, প্রথমে যে রাখা হয় এফএসটি, তারপরে ডিউ এর কথা বলি এ, তারপরে যদি চবির কথা বলি এ, এগুলো কিন্তু সায়েন্স। বাট রাবি কি করছে, রাবি এ বানাইছে হইলো আর্টস, এ ফর আর্টস মনে হয় এরকম করে দিছে। আচ্ছা যাই হোক ভাই, এগুলো মিলবে না। সায়েন্সে তোমাকে অবশ্যই কত জিপিএ লাগবে এটা আমি দেখতেছি, তারপরে আর্টস, তারপরে হইলো কমার্স, এগুলো তোমার সিলেকশন হওয়ার জন্য। আমি একটা কথা বলে নেই আগে ভাই, সিলেকশন হওয়ার যে ব্যাপারটা আছে না, এটার জন্য তোমার কি লাগবে জানো, এটা এটার এটার জন্য তোমার কয়েকটা বিষয় নির্ভর করে, যে সেই বছর কত সংখ্যক পরীক্ষার্থী রয়েছে সেটা নির্ভর করে, তারপরে নির্ভর করে হইলো সেবার রেজাল্টটা কেমন হয়েছে। এখন নির্ভর করতেছে এবার রেজাল্টের উপর ভিত্তি করে, এটা রেজাল্টটা কিরকম, তারপর ভিত্তি করে তারা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট কি করবে, সিলেক্ট করবে। এখানে এখানে জাস্ট একটা প্রেডিকশন করে দেওয়া আছে, গত বছরের যে একটা প্রেডিকশন করে দেওয়া আছে, এইভাবে এটা হইলেও হইতে পারে, আবার পরিবর্তনও হইতে পারে। আশা করি বিষয়টা এখানে বুঝতে পারছো। তো দেন আমরা নেক্সট দেখি চলো, ওইটা আমাদের সিলেকশন। ভাই তুমি ল পাই ল চাও, তোমাকে অবশ্যই সিলেক্টেড হইতে ভালো জিপিএ থাকা লাগবে না বলো তো। আচ্ছা আমি তোমাকে আবার নেগলেক্ট করতেছি না যে কম জিপিএ আছে দেখে তুমি পাবা না, অবশ্যই জিপিএ কোনো কিছু ম্যাটার করে না, যদি তুমি সিলেকশন হয়ে যাও অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবা। তো আমরা একটু দেখবো, এই যে প্রত্যেকটা ইউনিভার্সিটি আমরা দেখছিলাম আলাদা করে কিছু কন্ডিশন দেওয়া থাকে, যেমন চবির ক্ষেত্রে এসএসসি এইচএসসি কন্ডিশন ছিল একটা হিউজ পরিমাণে, অনেক বড় একটা কন্ডিশন ছিল, বাট রাবিতে এইরকম কোনো কন্ডিশন নাই। তাহলে এই জায়গা থেকে আমরা বেঁচে গেলাম। এখন এমসিকিউ এর ক্ষেত্রে কন্ডিশন রয়েছে ইংলিশে। ভাই দেখো বিইউপি লতে ইংলিশে কন্ডিশন রয়েছে ফোর্টি পার্সেন্ট মার্ক লাগবে, চবির লতেও ইংলিশে তোমার কন্ডিশন রয়েছে যে পনেরোটা সঠিক করতে হবে, আবার রাবিতেও কি রয়েছে ইংলিশে। তার মানে তুমি যে ল নিতে চাচ্ছ তোমাকে ইংলিশে অবশ্যই পারদর্শী হইতে হবে, ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক লাগবে তোমার ইংলিশ থেকে, বাংলা থেকেও লাগবে কত ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক। তাহলে তোমার কি এমসিকিউ কন্ডিশন। টোটাল সিট কত, টোটাল সিট হইলো এখানে একশো ষাটটা। তাহলে তোমার ল পাওয়ার জন্য অবশ্যই ইংলিশে ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক লাগবে, বাংলায় অবশ্যই ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক লাগবে, এবং পজিশন অবশ্যই প্রথমের দিকে থাকতে হবে, বুঝতে পারছো আশা করি। পজিশনটা আমি বলতে পারবো না, কারণ এখানে কয়টা পরীক্ষা হচ্ছে আর কি এটা তো বলা যাবে না, তাই না? এখন যদি চারটা ভাগে পরীক্ষা হয় তাহলে এটা একটু আবার বেড়ে যায়, অনেক সময় কমে যায়। তুমি কি করবা, টপ পজিশনে থাকার চেষ্টা করবা।
অন্তত তোমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট আপ থাকার চেষ্টা করবা, দেন তুমি ল ইজিলি পেয়ে যাবা। চান্স পাওয়ার জন্য সিক্সটি পার্সেন্ট, এটা যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে, অনেক সময় তারও কম হয়। আচ্ছা যাই হোক, তাহলে এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। তোমার এখানে ইংলিশের যে কন্ডিশনটা রয়েছে এটা অনেক বড় একটা কন্ডিশন দেওয়া আছে। তো রাবির পারফেকশনের জন্য তোমার আসলে কি কি লাগবে, রাবি কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে পড়বা, ডিউ কোশ্চেন ব্যাংক পড়বা, বিসিএস কোশ্চেন ব্যাংক পড়বা, তারপর চবি কোশ্চেন ব্যাংক পড়বা। ভাই এতগুলো তো পড়তে পারবো না, এতগুলো পড়তে না পারলে Dhaka university question bank, B C S question bank আর are you question ব্যাংকটা তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে নেবা। আর আমি মনে করি যে যে কোনো ভর্তি পরীক্ষার জন্য বিসিএস এবং Dhaka university B unit question ব্যাংকটা অবশ্যই পড়া উচিত। Dhaka university question bank, B C S question bank question কোশ্চেনের মানদণ্ড ধরা হয় এক প্রকার। আচ্ছা, আমাদের একটা গ্রুপ রয়েছে টেলিগ্রামে, এখানে ফ্রি ক্লাস, মডেল টেস্ট, exam, সর্বশেষ ভর্তি পরীক্ষার আপডেট, গাইডলাইন সবকিছু পেয়ে যাবা। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে নাও। আর ইংলিশে দেখতে পারতেছো ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাইতে হবে, তো এই মার্কগুলো পাওয়ার জন্য তোমার ইংলিশ প্রিপারেশনটা অনেক ভালোভাবে নিতে হবে। আর এখন কিন্তু আর তথাকথিত কোশ্চেন হয় না যে তুমি রুলস মুখস্থ করলা আর পেরে গেলা। তো এটার জন্য তোমার কি লাগবে, এই যে টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি আমাদের দশটা ফ্রি বেসিক ক্লাস নিয়ে নাও। ক্লাসগুলো যদি ভালো লাগে, অন্য প্ল্যাটফর্মে ভর্তি আসো, টোটাল ভর্তি হইতে পারবা না, তাহলে তুমি কি করতে পারো, আমাদের ইংলিশ কোর্স রয়েছে, ইংলিশ কোর্সে তুমি এনরোল করতে পারো, যে ইংলিশটা অবশ্যই আমার ভালোভাবে কমপ্লিট করতে হবে। তারপরে তোমার যদি মনে হয় যে না আমি সবগুলো প্রিপারেশন নিতে চাই আপনাদের কাছ থেকে, তাহলে এই যে আমাদের ডিউ ফাউন্ডেশন কোর্স রয়েছে ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইমারদের জন্য রয়েছে সেকেন্ড টাইম ফাউন্ডেশন কোর্স। এই দুইটা কোর্সে ভর্তি হয়ে যাও, অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো ইউনিভার্সিটি প্রিপারেশন আছে সবগুলো নেওয়ানো হবে। এই কথা বলার পর আমি মনে করি না আলাদা করে কোর্সে কি কি পাবা সেটা দেখাতে হবে। সিইউ এর জন্য সিইউ স্পেশাল কোর্স রয়েছে, বি প্লাস ডি, বিইউপির জন্য বিইউপি ফাউন্ডেশন কোর্স রয়েছে, আর ইংলিশের জন্য আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে। এই যে টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে দ্রুত তোমরা ভর্তি হয়ে যাও। আর যে ultimate suggestions and model test যে বইটা রয়েছে, এই বইটা তুমি ফলো করো। এই বইটা ফলো করলে ইনশাআল্লাহ তুমি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মার্ক জিকেতে ক্যারি করতে পারবে, কোনো সমস্যা হবে না। আমাদের সাকসেস দেখে নিতে পারো, আমাদের মেন্টর প্যানেল দেখে নিতে পারো। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে নক দেবা, নক দিয়ে তুমি সলভ করে নিতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।